প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে ভিডিওতে স্বাগতম। আমরা আজকে যাচ্ছি বাংলার এক সময়ের রাজধানী ছিল ঈশা খাঁর আমলের রাজধানী সোনারগাঁয়ে। বাংলাদেশের ইতিহাস ঐতিহ্য সমৃদ্ধ জেলা হচ্ছে, থানা হচ্ছে বর্তমানে সোনারগাঁ। এক সময় এটা ছিল রাজধানী, এখান থেকে পরিচালিত হতো সারা বাংলা। এখন আর সেই রাজধানী এখানে নেই, কিন্তু সেখানকার ইতিহাস ঐতিহ্য স্থাপনাগুলো রয়ে গেছে। সেগুলো আমরা এর আগে আপনাদের বহুবার দেখাইছি কয়েকটা ব্লগে, বিশেষ করে পানাম সিটি এবং সোনারগাঁ জাদুঘর। এবার আমরা যাব পানাম সিটিতে। সেখানে আমরা গিয়ে দেখব পানাম সিটির যে পর্যটন মার্কেটটা আছে, বিশেষ করে যারা দূর থেকে আসে পর্যটকরা, খুবই আকর্ষণীয় এই মার্কেটটা। মার্কেটটার মধ্যে বিভিন্ন পণ্য সামগ্রী পাওয়া যায়, বিশেষ করে শোপিস এবং মেয়েদের গহনাগাটি, কসমেটিক্স থেকে শুরু করে বাচ্চাদের খেলনাপাতি সহ আরও বিভিন্ন ধরনের ঘর সাজানোর সরঞ্জাম পাওয়া যায় মার্কেটটিতে। আনুমানিক চল্লিশ থেকে পঞ্চাশটি দোকান আছে একই সাথে। অনেকেই হয়তোবা পানাম সিটির এই মার্কেটটি চিনেন না বা জানেন না, কারণ পানাম সিটির দুই গেট দিয়ে প্রবেশ করার সময় এই মার্কেটটা সচরাচর চোখে পড়ে না। দুই গেটের ঠিক মাঝখানে হচ্ছে এই মার্কেটটা। আজকে আমরা সেই মার্কেটে যাচ্ছি। এখন আছি আমরা রাস্তায়। আমরা এখন কাইকারটেক ব্রিজ ওভার করলাম, পার হলাম। এখন আমরা মোগরাপাড়া চৌরাস্তায় এবং দেখতে দেখতে চলে আসলাম সেই রয়্যাল রিসোর্টে। এবং এখন আমরা আছি পানাম নগরের যেই লোকজ কারুশিল্প জাদুঘরের গেট, এই গেটে চলে আসছি আমরা। হয়তো আর তিন চার মিনিটের মধ্যে আমরা পৌঁছে যাব সেই পানাম সিটিতে এবং সেখানে গিয়ে আমরা দেখাবো আপনাদের মার্কেটটি।
কোনোটা না দেখতেছেন?
এগুলি বেশি ছিল, একটু বড় হইতো।
এদিকে এই যে লবণ রাখে,
এটা তোর কিছু রাখকে বর্তা টর্তা রাখে, এটি লবণ আছে।
ও
লবণ রাখতে দিই না, মাটির না।
প্রবেশ করলাম আমরা পর্যটক মার্কেটে। আমাদের আজকে সফর সঙ্গে ছিল আরও চারজন। এক হচ্ছে আমাদের স্কুলের সম্মানিত সহকারী প্রধান Bashiruddin sir, Emdad Hossain sir, Alamgir Hossain sir এবং সাইফুল ইসলাম রানা স্যার, এবং সাথে ছিলাম আমি। আমরা পাঁচজনেই ছিলাম এই ঈদের বন্ধের সফরে, সংক্ষিপ্ত সফরে ছিলাম। তো এখন আমরা প্রবেশ করছি আমাদের স্যারদের খুব পছন্দের একটি জায়গা হচ্ছে সোনারগাঁ, তাই আমরা সুযোগ পেলে সোনারগাঁ আসি। আর বশির স্যারের খুবই পছন্দ হচ্ছে এই জিনিসগুলো কেনাকাটা করা, তাই সবার প্রথমে সেই দোকানে ঢুকলো। আমিও আছি তার পাশে পাশে, দেখতেছি জিনিসগুলো, আপনারা দেখতে থাকেন, খুবই সুন্দর। দরদাম যেখানে তেমন একটা সময় হয়নি, কারণ তখন ঠিক সন্ধ্যা সন্ধ্যা অবস্থা, কাস্টমার মোটামুটি ভিড় ছিল। তবে বিকালে এবং রাতের দিকে অনেক মানুষ আসে এখানে কেনাকাটা করার জন্য।
ব্যাগ নিয়ে
সোনারগাঁয়ের ইতিহাস ঐতিহ্য এই দোকানগুলোতে কিছু তুলে ধরা হয়েছে। সোনারগাঁয়ের যেই অতীত ইতিহাস ছিল, অনেক জিনিসপত্র এখানে আছে, শোপিস এবং হস্তশিল্প, এগুলো কিন্তু এখনও পাওয়া যায় সেই সোনারগাঁয়ে। এই দোকানটাতে আমরা বেশ কয়েকটা পণ্য দরদাম করলাম এবং পাশাপাশি অন্য অন্য দোকানগুলোতেও দেখলাম দরদাম প্রায় মোটামুটি ফিক্সড করাই, দু একটা দোকান ছাড়া বাকি সবগুলি একই রেট, দরদাম করার সুযোগ নেই, এক রেটে কিনতে পারবেন। আর দু একটা দোকান আছে দরদাম করা যায়। গোলটি ভালোই তো, একটু মোটা গোলটি না?
হ্যাঁ, ওইটাই চেয়েছি।
চিনি রাখতে পারেন, আপনি লবণ রাখতে পারেন, যার জন্য রাখেন। খাওয়া লবণ নাকি সুযোগ আছে না, লবণ চিনি রাখার জন্য। কোন লবণ
আল্লাহু আকবার,
কত করে এগুলা বলেন?
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ।
একশো আশি টাকা বাটনা সহ, বাটনা ছাড়া একশো তিরিশ টাকা।
বাটনা কোনটা?
বাটনা বাটনা জি জি জি, নামি বাটনা।
ও এটা এটা কি করে?
মাছ টাছ দই ভর্তা টর্তা বানায়,
এ তাহলে বর্দা লয় কেমনে?
লয় লয় এরা বানায়।
এমনে না?
এখন যে দোকানটিতে প্রবেশ করলাম, এই দোকানটিতে খুব সুন্দর সুন্দর শোপিসগুলো দেখলাম। এখন যে শোপিসগুলো দেখতেছেন এর প্রতিটি মেটালের, অনেক ওজন হেভি এবং দামও কিন্তু প্রচুর, অনেক বেশি দাম। আমি একটা ছোট আইফেল টাওয়ার হাতে নিলাম, এটা দাম জিজ্ঞেস করলাম, বললো এটার দাম একদম সাড়ে তিনশো টাকা। এবং উপরে যেই মেটালের জিনিসগুলো দেখতে পাইতেছেন এগুলো কিন্তু দুই হাজার থেকে আড়াই হাজার টাকা পর্যন্ত দামেরও আছে। খুব সুন্দর সুন্দর মেটালের এই শোপিসগুলো।
এবার স্লাইন কত করে এগুলা?
একশো টাকা দিয়ে তাহলে আশি টাকা রাখবেন।
জায়গা আছে, নামাজের সময় তো বেশিক্ষণ নাই। মোটামুটি আমরা অনেকগুলো মার্কেট, অনেকগুলো দোকান দেখলাম। এখানে ছিল বিশেষ করে মেয়েদের গহনাগাটি, অলঙ্কারাদি, কসমেটিক্স এবং শোপিস, বাচ্চাদের খেলনাপাতি, ঘর নির্মাণ, ঘর সাজানোর জন্য যে শোপিস এবং নিত্য প্রয়োজনীয় বেশ কিছু জিনিসপত্র আমরা দেখলাম। সবগুলো দরদাম করার সুযোগ হয়নি। আপনারা চাইলে আসতে পারেন সোনারগাঁও লোকজ শিল্প কারু লোকজ কারুশিল্প জাদুঘর থেকে একেবারে সামনে পানাম সিটিতে, পানাম সিটির দুই গেটের ঠিক মাঝখানে অবস্থিত এই মার্কেটটা। এবং সেই সাথে আমাদের সময় শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।